তখন। হ্যাঁ, সে তো অনেকদিন আগের কথা, প্রায় চল্লিশ বছর আগের কথা। আমরা গঙ্গায় সাঁতার কাটতে যেতাম, খুব মজা করতাম তখন আমরা। তখন গঙ্গা অনেক দূরে ছিল, এখন গঙ্গা অনেক এদিকে সরে এসছে। আর গঙ্গা তখন ভাঙতে ভাঙতে আসছিল, তাই জন্য গঙ্গার পাড়টা অনেক উঁচু ছিল তখন। আর সেই গঙ্গার উঁচু থেকে আমরা ঝাঁপ দিতাম জলে। কখনো আবার আমরা কুস্তি করতাম ওখানে। আমরা বলবো না, অন্যেরা, আমি অতটা ইয়ে ছিলাম না। তো আমাদের আরেকজন সন্ন্যাসী ছিলেন, তার নাম হচ্ছে গুরু কৃপা মহারাজ। হ্যাঁ, আর ওনার দলটা ছিল খুব আমেরিকান, সবাই অধিকাংশই আমেরিকান। ভানু মহারাজও ছিলেন ওই দলে, তিনি একমাত্র নন আমেরিকান ছিলেন। আর ওরা খুব উৎসাহ সহ মানে ইয়ে ছিল, উৎসাহময় ছিল। তারা সুন্দর খুব উচ্চ স্বরে কীর্তন করতো সন্ধ্যাবেলা, নাচতো উন্মাদের মতো। এবং তা একদিন ওদের দলের একজন, যার সাইজটা প্রায় আমারই মতো, ওর সঙ্গে আমাকে কুস্তি করতে হয়েছিল। তো কুস্তিতে আমি হেরে যাই। তখন ওরা খুব মাতামাতি করছিল, ওদের দল জিতে গেছে। মায়াপুরের পরাজয় জয়পতাকা মহারাজ সহ্য করতে পারেননি। তিনি দাঁড়িয়ে উঠে বলেছেন, তোমাদের যে কেউ এসো আমার সঙ্গে কুস্তি করবে। প্রথমে ওরা কেউই আর ইয়ে করতে পারেনি, কেন গুরুকৃপা মহারাজও খুব একটা বড় সাইজ, মানে উনিও একটু বেটে ছিলেন, ছোট শরীর, কিন্তু খুব শক্তিশালী ছিল। তো গুরুকৃপা নিজে জয়পতাকা মহারাজের বিরুদ্ধে যায়নি, ও দলের আরেকজনকে বলেছিল জয়পতাকা মহারাজের সঙ্গে কুস্তি করতে। আর সেই কুস্তি একটা দেখার মতো কুস্তি, অলিম্পিক চ্যাম্পিয়ন হয়ে যেত ওরা। আর জয়পতাকা মহারাজ ওকে পরাস্ত করে তখন আমাদের হাততালি দেওয়ার সময়। আরেকবার একটা মজার কথা, মজার ঘটনা ঘটেছিল যে আমরা সকালে সন্ধ্যাবেলা জয়পতাকা মহারাজের ঘরে বসে আমরা চৈতন্য চরিতামৃত পাঠ করছিলাম। এমন সময় তখন আমাদের সিকিউরিটি ডিপার্টমেন্টের হেড ছিল একজন ইংরেজ ভক্ত, ওর নাম ছিল অভিমন্যু প্রভু। অভিমন্যু প্রভু ব্রিটিশ আর্মির কমান্ডো ছিল, সৈনিক, কমান্ডো সৈনিক ছিল। তো অভিমন্যু একদিন হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে যে ডাকাতেরা আক্রমণ করতে আসছে, ডাকাতেরা আক্রমণ করতে আসছে।
জয়পতাকা মহারাজ বলেছিল, অভিমন্যু, এটা তোমার অনর্থক ভয়ের কারণ। তো এটা, আর আমরা একটু অসন্তুষ্ট হয়ে যাই, কি বলছে, আমরা চৈতন্য চরিতামৃত পাঠ করছি মগ্ন হয়ে, আর ও এসে হঠাৎ এখানে বলছে ডাকাত আসছে, ডাকাত আসছে। প্রথমে একটু সচকিত হয়েছিলাম, কিন্তু যখন জয়পতাকা মহারাজ বললেন যে অভিমন্যু, এটা তোমার প্যারানয়া, প্যারানয়া, তোমার ভ্রান্তি সূচক ভয়। তো অভিমন্যু ওটা হাতে ঘা খুব লেগেছিল, হ্যাঁ এটা আমার প্যারানয়া। তো জয়পতাকা মহারাজ ওকে সন্তুষ্ট করার জন্য আমাদের বললেন, চলো ডাকাতের সঙ্গে গিয়ে আমরা বোঝাপড়া করি। আমরা ওই লাঠি ফাঠি নিয়ে সব ওখান থেকে গেটের এখানে এসেছি। তখন দেখি সত্যি একটা দল আসছে, মশাল নিয়ে অনেক লোক আসছে, আমরা রাস্তা থেকে দেখছি। তখন যখন আমরা কাছে এলো, তখন আমরা শুনতে পেলাম বলো হরি হরি বল। তখন আমরা বুঝতে পারলাম যে এরা কোনো মৃতদেহ নিয়ে গঙ্গার পাড়ে আসছে ওকে দাহ করার জন্য। তো কোনো গণ্যমান্য ব্যক্তি হবে, অনেক লোক হাতে মশাল নিয়ে, মশাল স্বাভাবিক, কেন আগুন ওখানে তখন তো ইলেকট্রিক লাইট ছিল না, মশাল নিয়ে তখন ওরা এইভাবে সেই দিনগুলো খুব মজার দিন ছিল। আমরা সব একসঙ্গে এখানে থেকে, হ্যাঁ, আমরা খুব আনন্দে আমরা আমাদের কালাতিপাত করতাম। হরে কৃষ্ণা, গৌর প্রেমানন্দে হরি হরি।